আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জানুয়ারি মাসের 5 তারিখ জানিয়ে দিব অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। নিজে জানুন, অন্যকে জানান। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকে সেটাও আপনি জানাতে পারেন। আপনারা অবগত রয়েছেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা কন্টিনিউ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউরোপে যাওয়ার জন্য। সবার স্বপ্ন কি পূরণ হচ্ছে? সবাই কি পৌঁছাতে পারছে? মৃত্যু হচ্ছে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম মিঠু। বাংলাদেশের বাড়িতে আর্তনাদ চলছে, নৌকাডুবিতে তার মৃত্যু হয়েছে। গতকালের প্রতিবেদনে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম লিবিয়ার উপকূলে, তিউনিশিয়ার উপকূলে, ইতালির উপকূলে যেই নৌকাগুলো বিপদে পড়েছে, নৌকাডুবি এবং মৃত্যু। লিবিয়া নিয়ে স্পেশালি বলতে হয়, লিবিয়া থেকে ছেড়ে যাওয়া প্রতিটা গেমেই বাংলাদেশি থাকে। যে বাংলাদেশিরা মাসের পর মাস লিবিয়ার বিভিন্ন ক্যাম্পে গেম করে, অপেক্ষা করে স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছানোর জন্য। 2025 সালের শুরুটাই হয়েছে নৌকাডুবির ঘটনা দিয়ে। আমাদের পেছনের ভিডিওগুলো যদি আপনারা দেখে নেন তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন যে তথ্যগুলো আগে শেয়ার করেছিলাম। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে বার্তায় যেটা জানিয়েছে তা হচ্ছে, ক্যানারি দ্বীপে নতুন বছরেও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার বিশদ বিবরণ। 2025 সালে ক্যানারি দ্বীপপুঞ্জে প্রথম কাঠের নৌকাতে 60 জন শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে তারা, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছিল। কেন মৃত্যু হয়েছিল তা এই প্রতিবেদনে যুক্ত করেনি। নৌকার ভেতরে অভিবাসী মৃত্যু নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে আপনাদের কমেন্টস করে জানাতে পারেন। আমরা অনেক ভিডিওতেই এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। নৌকাটি যেটা বুধবার ছেড়ে আসার পর নিচ থেকেই প্রবেশ করেছিল বলে নিশ্চিত করা হয়েছে। 112 জন ক্যানারি দ্বীপপুঞ্জের তথ্য মতে যেটা নিশ্চিত করা হয়েছে, সকাল 10টায় প্রবেশ করেছিল। ধারাবাহিকভাবে এটি নিয়ে অনেকগুলো প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেখানে 34টি নৌকা প্রবেশের তথ্য প্রকাশ করে 1933 জন অভিবাসী প্রবেশ করেছিল। একজন নিহত হয়েছিল, কেন নিহত হয়েছে তা নিশ্চিত করা হয়নি এই প্রতিবেদনে।
স্প্যানিশ উপকূলের তথ্যগুলো ক্লিয়ারলি সংগ্রহ করতে না পারার মূল কারণ হচ্ছে এটা নিয়ে এনজিও সংস্থাগুলো কাজ করে না। সরকারের পক্ষ থেকে যে প্রতিবেদনগুলো দেওয়া হয় শুধু সেটি আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি। সরকারি মুখপাত্র যে পিকচারগুলো শেয়ার করেছিল তা আমি আপনাদেরকে স্লাইড শোতে দেখাচ্ছি। উপত্যকা বা দ্বীপগুলোতে যখন অভিবাসীরা এসেছিল তাদেরকে উদ্ধার করেছিল, উদ্ধার করার পর তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। এই পিকচারগুলোর সাথে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন ছিল যা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিষেধ করেছে, তারা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত নৌকা শরণার্থী উদ্ধার করেছিল, নৌকাটি বিপদে পড়েছিল, নৌকা শরণার্থীদের উদ্ধার তথ্য তারা এভাবে শেয়ার করে। শরণার্থীর মৃত্যুর একটি তথ্য দিয়েছে, তবে কতজন মৃত্যু হয়েছে তা এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি। এদিকে তিউনিশিয়ান কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, 16 জন শরণার্থীর মৃত্যু ঘটেছে একটি নৌকাডুবির ফলে। এই ঘটনা নিয়ে তিউনিশিয়ান কর্তৃপক্ষ যা জানিয়েছে তা হচ্ছে 55 জন শরণার্থী একটি নৌকা লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল, যারা তিউনিশিয়ার উপকূলে এসে বিপদে পড়ে যায় আর সেখানেই নৌকাডুবির ঘটনা ঘটে। ঘটনাটি নিশ্চিত করেছে যারা মাছ ধরার কাজ করছিল। জেলেরা যখন তাদের সামনে একটি নৌকা ডুবতে দেখে তখন তিউনিশিয়ান কোস্টগার্ডকে খবর দেয় এবং তারাও উদ্ধার কাজে অংশগ্রহণ করে। সেই পরিস্থিতিতে 16 জনের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে, তবে নিখোঁজ কতজন রয়েছে, কতজন জীবিত উদ্ধার করা হয়েছে এই প্রতিবেদনে কোনো তথ্য দেওয়া হয়নি। গতকালের ভিডিওতে আমরা আপনাদেরকে বলেছিলাম অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির কাছে তথ্য রয়েছে যে তিউনিশিয়ার উপকূলে 4টি নৌকা বিপদে রয়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন জরুরি বার্তা শেয়ার করেছিল। এখন পর্যন্ত সেই নৌকাগুলোর ভাগ্যে টোটাল কি ঘটেছে তা সংগ্রহ করা সম্ভব হয়নি। তিউনিশিয়ান কর্তৃপক্ষ শুধু একটি নৌকার তথ্য দিয়েছে, যা আমি আপনাদেরকে এইমাত্র জানালাম। এদিকে সেওয়াচের সর্বশেষ তথ্য অনুযায়ী অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সহযোগিতা নিয়ে অ্যারোরা ভূমধ্যসাগর থেকে যেটি বিপদগ্রস্ত অবস্থায় পড়ে থাকা 15 ঘন্টা ধরে যে নৌকাটি ভাসছিল সেখান থেকে 17 জন শরণার্থীকে উদ্ধার করার পর নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। ইতালি কর্তৃপক্ষ এই শরণার্থী উদ্ধার করার পর তাদেরকে ফজ্জোলা বন্দরে নামানোর অনুমতি দিয়েছিল, যা এর আগ থেকে ইতালি কর্তৃপক্ষ এভাবেই কাজগুলো করে আসছে। আপনারা জানেন যে বর্তমান ইতালির নিয়ম অনুযায়ী ভূমধ্যসাগরে যখন নৌকা বিপদে পড়ে শরণার্থীদেরকে এনজিও সংস্থাগুলো উদ্ধার করে, তাদেরকে ইতালি কর্তৃপক্ষ যেখানে নামাতে বলবে সেখানেই নামাতে হবে, আর এভাবেই কাজ করছে বর্তমান সংস্থাগুলো। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্য এবং একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের যেটা 2024 সালের 31শে ডিসেম্বরের পর থেকে 1 তারিখ পর্যন্ত যে তথ্যগুলো শেয়ার করেছে, যা জানলে আপনার আজ রাতের ঘুম আসবে না। সত্যি দুঃখজনক, হৃদয় বিদারক। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর কাছে আহ্বান, যে পরিবার তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এনজিও সংস্থাটির তথ্য মতে 31শে ডিসেম্বর থেকে 1 তারিখ জানুয়ারি পর্যন্ত কমপক্ষে 113 জনের মৃত্যু হয়েছে, অগণিত মানুষ নিখোঁজ রয়েছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে 31/12/2024 তিউনিশিয়ার উপকূলে 16 জন শরণার্থীর মৃত্যু। 31/12/2025 ল্যাম্পেদুসার কাছে 20 জন শরণার্থী নিখোঁজ। 1/1/2025 একটি নৌকায় দুইজনের মৃত্যু। 1/1 তিউনিশিয়ার কেরাকান্দা দ্বীপে 21 জন শরণার্থী মৃত্যু নিশ্চিত করা হয়েছে, 26 জন নিখোঁজ। তিউনিশিয়ার কেনাকান্না দ্বীপে আরও তিনজনের মৃতদেহ পাওয়া গেছে, এখনও কমপক্ষে 25 জন নিখোঁজ। এটি হচ্ছে 1 তারিখ পর্যন্ত রিপোর্ট করেছে এই এনজিও সংস্থাটি, যেখানে তারা স্পেসিফিক স্থান অবস্থান নিয়ে এই প্রতিবেদনটি যুক্ত করেছে। এতে করে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা কেমন। মাত্র 2 দিনে চারটি নৌকাডুবির ভয়াবহ ঘটনা। যদিও আমরা এর আগেই এই ঘটনাগুলোর ইঙ্গিত আপনাদেরকে দিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, যেহেতু অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই ব্যাপারে তাদের সর্বশেষ তথ্য শেয়ার করেছিল। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে নৌকা থেকে শরণার্থী উদ্ধারের আরও তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে স্পেনের উপকূলগুলিতে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, যেটি আগের মতো করে। গত বছরে আপনারা জানেন যে কত সংখ্যক অভিবাসী প্রবেশ করেছিল স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। ঘর ছেড়েছে যে সকল যুবক, পরিবারের স্বপ্ন, নিজের আশা, স্বপ্ন, উদ্দেশ্য পূরণ করার জন্য আল্লাহর কাছে আমাদের পক্ষ থেকে প্রার্থনা, আল্লাহ যেন তাদের স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য এই খাত সংশ্লিষ্ট এগুলোর সাথে যুক্ত ব্যক্তিদের হৃদয়ে রহমত নাজিল করে।